তো এই যে কর্তামশাই ওখানে বসে বসে চা খাচ্ছে, ওই পাশে রিয়া আছে, আর এখানে আমি আটা মেখে নিয়েছি, দুটো রুটি করে দেবো বিকিকে। আর এই যে আমার লাল চা, তো চাটা হচ্ছে রিয়াই করেছে, আমি এখনও খাই নাই, খাবো, দুটো বিস্কুট নেব, নিয়ে চা খাবো, চা খেয়ে তারপরে এই যে দুটো রুটি করে দেবো আগে বিকিকে। এখানে হচ্ছে দুধ জাল দিয়ে নিচ্ছি, আর এই বাটিতে অল্প দুধ নিয়ে আগে ছানা কেটে দেখে নেব কেমন কি হয়। আর এটা হচ্ছে লেবুর জল, অর্ধেক হচ্ছে লেবুর রস আছে আর আধা হচ্ছে জল আছে। তো দেখি ছানা কেমন হয়, তারপরে ভালো করে কেটে নেবো। আগে দেখি লেবু দিয়ে, এর আগে তো কেটেছিলাম, ভালোই হয়েছিল। এখানে এতটুকু আছে, এটা রিয়া প্রোটিন পাউডার খাবে, আর এখানে এটা নিয়েছি ছানা কাটার জন্য। তো চলো দেখি ছানা কেটে। তো এই যে ছানা কাটলাম, অল্প দুধেরই কেটেছি, আর দুধটা তো পাতলা, ওই জন্য বেশি হয় নাই আর কি। যাই হোক, তাও হয়েছে ভালোই। এই ছানার জলটাই আমি রেখে দেবো, এটা দিয়ে আবার করে কাটবো। এই যে এই যে হ্যাঁ, তো এটা হচ্ছে বিকির রুটি, এই যে তিনটে আছে এখানে। আর ওই যে পায়েস ছিল একটু, কালকেও খায় নাই, পরশুদিনের পায়েস একটু রেখে দিয়েছিলাম, কালকেও খায় নাই, তো এটা এখন রুটি দিয়ে দেবো। বিকি বস। শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। জয় গুরু জয় রাম। ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মায়ের সন্তান যেন সুস্থ ও বিপদমুক্ত থাকে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকালে ঘুম থেকে উঠে সব কাজটা সারলাম, বাসি কাপড় ছাড়লাম। এদিকে রিয়ার ব্লাড নিতে এসেছিলো, ব্লাড নিয়ে গেল। তারপরে রুটি করলাম, আর ওই জন্মদিনের পায়েস ছিল একটু, বিকিকে কালকে দিয়েছিলাম, খায় নাই। ওর দাদা আবার মিষ্টি প্যাকেট দিয়েছিল, তো ওখান থেকে মিষ্টি খেয়েছে, বললো মিষ্টি খেয়েছি আর খাবো না, হ্যাঁ রেখে দাও, তো সকালে খেয়ে যাবো। তো ভাবলাম তাহলে সকালে পায়েস খাবে, তা এক কাজ করি রুটি করে দিই। তো রুটি করে দিয়েছিলাম, ও দুটো, ওকে তিনটে দিলাম, ও খেয়েছে, আর দুটো খেয়েছে রিয়া, আর একটা খেয়েছে রিয়ার বাবা। তো যাই হোক, ডিম সেদ্ধ করলাম, রুটি করলাম, চা করলাম। হ্যাঁ, তো ডিম সেদ্ধ রিয়া খেয়েছে শুধু, আমি খাবো এখন, আর কর্তামশাইকে দেবো। তো মেয়ে বলেছে ডিমের কুসুমটা দিতে না বাবাকে, তো কুসুম ছাড়া দেবো ওনাকে। তো যাই হোক, সকলে তোমরা এই যে চুলের মেহেন্দি নিয়ে বলেছো, হ্যাঁ সব গার্নিয়ার, তারপরে হচ্ছে পাতা মেহেন্দি, বাটা মেহেন্দি, অনেক কিছুই বলেছো, আমার ভালো লেগেছে কমেন্টগুলো পড়ে। হ্যাঁ, তোমরা এত সাবধান মানে হয়ে থাকতে বলেছো, সাবধানে মানে কালার লাগাতে বলেছো। আর গীতা চ্যাটার্জি দিদিভাই তুমি বলেছো যে সাদা চুলেও অনেক গ্লেজ আসে, ভালো লাগে, বয়স হয়েছে হবেই। হ্যাঁ দিদিভাই, ওই জন্যই তো দিতাম না, যে থাক একসময় তো একসময় পাকবেই, ঠিক আছে। তো যাই হোক, কেউ বললে পারে আবার একটু মানে উৎসাহ হয় যে দেখি কেউ বললো কালার করার কথা। এই যে পাশের বাড়ির ভদ্রলোক প্রায় দিনই বলবে, বৌদি আপনি কালার করতে পারেন না, চুল কালার করতে পারেন না, হ্যাঁ চুল কালার করবেন ভালো লাগবে, হ্যাঁ কেমন বয়স্ক বয়স্ক লাগে, আর চুল পেকে কেমন হয়ে গেছে, তো মানে দেখা হলেই বলবে। তো সেদিন একজন দিদিভাই বললো, তো আমার মনে খুব আনন্দ লাগলো যে দিদিভাই বললো আমাকে চুল কালার করার কথা, তো করি একটু, ওই উৎসাহে নিয়ে এসেছিলাম। যাই হোক, চেষ্টা করব দেখি কি করে অ্যালার্জি না হয়, কিংবা যদি পাতা মেহেন্দি পাই তাহলে বেটে লাগাবো, এই আর কি। একজন বলছে মেহেন্দি কালা কালা মেহেন্দি পাওয়া যায়, সেটা এনে লাগাতে। সবই আমি দেখবো চেষ্টা করে, যদি হয় লাগাবো, আর না হলে আর লাগাবো না, পাকুক পাকতে থাকুক, এই আর কি। আর আরেকজন সর্বাণী না শ্রাবণী, শ্রাবণী হুম দাস, তুমি বলেছো তুমি দিদিভাই তুমি আমার নাম নাও না, আমার কমেন্ট পড়ো না। হ্যাঁ, ওই যে বলেছি সব কমেন্ট আমার মোবাইলে আসে না, কিছু কিছু আসে, কিছু কিছু আসে না। তো আমি আর রিয়ার কাছে শুনি না যে কে কি কমেন্ট করলো না করলো, যেটা সেটা মানে গুরুত্বপূর্ণ কোনো কমেন্ট থাকলে সেটা ও বলে আমাকে। হুম, তো যাই হোক, তোমার এর আগেও আমি তোমার শ্রাবণী নাম, আমি সর্বাণী বলেছিলাম, মনে করে দেখো, তুমিই বলেছিলে যে না আমি সর্বাণী না, আমি শ্রাবণী। হ্যাঁ, তো যাই হোক দিদিভাই তুমি রাগ করো না, সবসময় সব কমেন্ট আসে না, আর ওই যে বলি আমি নাম ভুলে যাই, কমেন্ট পড়ি সব, হুম, কিন্তু নাম ভুলে যাই, এটাই আর কি বড় দোষ। তো কালকেই ওটাই আমি কর্তামশাইকে বলছিলাম আর কি, পুজো দিতে বসে, যে কি যে হয় আমার মাথা এত খারাপ হয়ে গেছে। হ্যাঁ, এইমাত্র একটা কথা মানে কাজ করব, হ্যাঁ ওই ঘুরেই কাজটা ভুলে যাই, যে পুরোই আমার ভুলে যাওয়ার স্বভাব। তো যাই হোক, মনে কিছু করো না, কোনো সময় সেরকম সামনে যদি তোমার নাম আসে, পড়তে পারি, মনে থাকে, তাহলে তোমার নাম অবশ্যই নিব। আমি এমনিতেই সব ভিউয়ার্স দিদিভাইদের নাম প্রতিদিনই নেই, হুম, কারো না কারো নাম নেই, হ্যাঁ, তো সবার নাম তো মনে থাকে না, এটাই হচ্ছে আমার বড় দোষ। আর নেবো এরপর থেকে, কমেন্ট করলে আমি বলবো, কেন বলবো না, তোমরা তো আমার পরিবার বলো। হুম, তাছাড়া আমার কে আছে, তোমরা ছাড়া তো আমার কেউ নেই। আমি তো সবসময় বলি তোমাদের কাছে যা ভালোবাসা পেয়েছি এরকম ভালোবাসা আমি কারো কাছে পাই নাই, এত ভালোবাসো তোমরা। হ্যাঁ, কেউ কাকিমা বলে, কেউ মাসিমা বলে, কেউ দিদিভাই বলে, কেউ নাম ধরে বলে। হ্যাঁ, তো তোমাদের কাছে এত ভালোবাসা পেয়েছি, এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ি, হ্যাঁ, সেখানে কি আমি কাউকে হেলা করতে পারি? কাউকে হেলা করতে পারি না, এই আর কি। তো যাই হোক, মনে কিছু করো না, হয়তো কোনো সময় কমেন্ট করেছো সেটা হয়তো পড়ি নাই কিংবা বলি নাই, তার জন্য মনে কিছু করো না, হয়তো পড়েছি বলি নাই, এটাই হবে। কমেন্ট যা আসে আমার কাছে আমি সবই পড়ি, যার জন্য আমি একদম রাতে শুয়ে আমি ভিডিও মানে কমেন্টটা পড়ি আর কি। ভিডিও তো কী দেখবো, ভিডিও তো দেখার কিছু নেই, আমরাই করছি আর সেটা কী দেখবো। তো কমেন্টগুলো আমি পড়ি যে সব কমেন্ট আসুক যতটা, সন্ধ্যার থেকে দেখলে হয়তো একটা কি দুটো কমেন্ট পাই, আর রাত্রে শোয়ার সময় শুয়ে যদি কমেন্ট দেখি তাহলে দু চারটা বেশি পাই কমেন্ট, ওই জন্য রাত্রেবেলা শুয়ে আমি কমেন্টগুলো পড়ি। আর সারাদিন তো সময় পাই না যে দেখি সকালে কি কমেন্ট এলো না এলো, সেটা আর মানে খুলে দেখা হয় না, এই আর কি। তো চলো অনেক গল্প করলাম, কথা বললাম। তা ওই যে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এদিকে বৃষ্টি হচ্ছে, এখন একটু কমেছে, ভালোই জোরে বৃষ্টি এসেছিলো, এখন একটু কমেছে। তো সবজিওয়ালাকে ফোন করলাম, দুই দিন আসে নাই, বললো আসছি বৌদি একটু দেরি হবে। তো মাছওয়ালার ডাক শুনলাম, তো আমি ডাকলাম, বললো যে ঘুরে আসছি ওদিক থেকে, তো দেখা যাক কী হয়। চলো, সবজিওয়ালা এসেছিলো, সবজি নিয়েছি ফুলকপি, বেগুন, পটল, কাঁচা লঙ্কা, ধনেপাতা, গাজর আর হচ্ছে ঝিঙে, এই রেখেছি। আর এখানে রেখেছি এই যে বরবটি, আর মাছ রেখেছি। মাছ একদম বেলা শেষে মাছ নেই। হ্যাঁ, আরেকজনের কাছে ছিল মানে বিশাল বড় কাতল মাছ, তো সেটা আর নেই নাই। এখানে একশো টাকার চিংড়ি মাছ নিয়েছি, তিনশো গ্রাম বললো, তো তিনশো গ্রাম নেই, একটু ওজনে কম হলো, বললো অন্যদিন মিলিয়ে দেবো, এইটুকুই ছিল আর কি। ওর কাছেও মাছ শেষ। তো যাই হোক, এই যে নিয়ে নিলাম, দেখা যাক। বিকি তো বলেছিল ডিম করো, তো পেয়ে গেলাম যখন সামনে চিংড়ি মাছ, তো নিয়েই নিলাম। আর ডিমের ঝোল অতটা আমার ভালো লাগে না, সত্যি কথা বলতে যেটা আর কি। তো যাই হোক, চলো ফটাফট কিছু করে দিই, সকালে ওদের ভাত খাওয়ার কিছু এখনও করা হয় নাই, ভেবেছি বরবটি আর আলু ভাজা করে দিই। চলো তো চলো বরবটি আলু ভাজা করে দেই ওদেরকে, পেঁয়াজ দিয়ে বরবটি আলু দিয়ে ভাজা করে দেই। এখন খাক। ওলকচু আছে, ওলকচু এনেছিলাম, তো সেদ্ধ করবো। রিয়া খাবে না শুকনো লঙ্কা, আর উনি খাবে না কাঁচা লঙ্কা দিয়ে মাখা। উনি বলে শুকনো লঙ্কা দিয়ে ভাজা খাবো, রিয়া বলে শুকনো লঙ্কা খাবো না, পেট জ্বলবে। তো ভেবেছি থাক, যত শুকোবে তত ভালো, না হলে শনিবারের দিন ইসে করে নেব, রসা করে নেব, তাহলে আর কোনো কথা নেই। আর মেয়ে বলেছে বাবাকে মুসুরির ডাল দিতে না, যে দেখো এগুলো একটু ইসে করে কিছু খাওয়া মেনটেন্স করে যদি ব্যথাটা কমে, হুম, তাহলে তো আর কোনো অসুবিধা নেই। কতগুলো ব্যায়াম আরও শিখিয়ে দিয়ে গেছে, দেখিয়ে দিয়ে গেছে মোবাইলে, ওই ব্যায়ামগুলো সকালবেলা করলো, কালকে রাতেও করেছে, বললো ব্যথা সকালবেলা বললো একটু ব্যথাটা কম আছে। তো সকালবেলা এখানে বসে চাটা খাওয়ার পরে কিছুটা ব্যায়াম করলো, এখন শুয়ে আছে। হাঁটতে যাবে, জোর বৃষ্টি, বললো হাঁটতে যাবো একটু, তো এত জোরে বৃষ্টি, আর একটু বৃষ্টি হলেই আমাদের উঠোন না পিছল হয়ে যায়, হাঁটা যায় না। তো এখন শুয়ে আছে, তো এটা ভাজা করে ভাত দেবো, ভাত খা, খেয়ে তারপরে যদি হাঁটে। ডিম সেদ্ধ করেছি, ডিম বলে এখন খাবো না, ভাতের সঙ্গে খাবো, তবে কুসুম দেবো না, কুসুমটা বের করে তারপরে দেবো, কুসুম দিতে না বলেছে। সাত দিন এরকম করে দেখে নেই, গোটা সাত দিন দেখে নিলে পারে বোঝা যাবে যে কিসের থেকে ব্যথাটা, এগুলো খাওয়ার জন্যই ব্যথা হচ্ছে নাকি সত্যি সত্যি নার্ভের ব্যথা, ওটা বোঝা যাবে। আরেকটা জিনিস কি বললো মেয়ে, ওটার নামটা তো আমি উচ্চারণ করতে পারছি না, আর্থারাইটিস না কি জানি বললো, সেটার ব্যথা। এই সাত দিনের মধ্যে যদি না কমে তাহলে নার্ভের ডাক্তারের কাছে নিয়ে যাব।
তো ভাজা কেটে ভাজা হয়েও গেল, কিন্তু তোমাদেরকে দেখাবো ভুলেই গেছি, এখন মনে পড়ছে ভাজা তো দেখাই নাই। রিয়াকে ভাত দেবো। তো এই যে এখানে আছে বরবটি, আলু, গাজর, একটা বেগুন আর পেঁয়াজ, এই দিয়ে ভাজা করেছি কাঁচা লঙ্কা দিয়ে। তো চলো রিয়াকে ভাত দিয়ে দেই।
তো এটা হচ্ছে পান্তা ভাত, কালকের একটু পান্তা ভাত ছিল, আর ভাতটাকে মিলিয়ে দেই নাই, কেননা সবজি নিতে নিতে এদিকে দেখি ভাত হয়ে গেছে, আর মিলাতে পারি নাই। তো পান্তা ভাতটা আমি খেয়ে নিই। আর রিয়াকে দিয়েছি গরম ভাত, অল্পই রুটি খেয়েছে তো, তো অল্প একটু ভাত নিল। আর কর্তামশাই হচ্ছে খাবে না এখন ভাত, একবারে বলে দুপুরে খাবে, রুটি খেয়েছে একটা। আর ছানা করেছিলাম, ছানা দিয়েছি একটু, সেটা তোমাদেরকে দেখানো হয় নাই। কুসুম ছাড়া ডিম খেয়েছে, তো বললো এখন খাবো না, একবারে তাড়াতাড়ি খেয়ে নিব। তো চলো আমি পান্তা ভাতটা খেয়ে নিই।
তো আলু কেটে সেদ্ধ হয়ে গেছে, এই যে পটল কেটে নিয়েছি, আলু কেটে সেদ্ধ বসিয়ে দিয়ে এই যে পান্তা ভাত খেলাম। তারপরে এই যে পটল কেটে নিলাম। এখন যাব ওই যে মাছ বেছে মাছের ভেতর থেকে ওই সুতোটা, কালা সুতোটা বের করব। এই যে সেফটি পিন নিয়ে নিয়েছি। হুম, আর দেখো একটা পটল ছাড়া পড়ে গেছে কাটতে নিয়ে, তো ওটা আগে কেটে নিই, কেটে নিয়ে মাছ নিয়ে যাব কুয়ার পাড়ে, কুয়ার পাড়ে নিয়ে গিয়ে মাছের সুতো বের করে নিয়ে আসবো। তো চলো কাজগুলো করে নিই।
রিয়া এখানে বসে বসে জল ভরছে বোতলে সব। আর সন্ধ্যাবেলা কি হয়, বোতল নিয়ে কুয়ার পাড়ে ওই জল ভরলে এত মশা খায় না, মশার চোটে মানে বসা যায় না, এত মশা, পাটা একদম জ্বলে যায়। তো এটাতে করে নিয়ে আসি, পরে রিয়া এই যে বসে বসে বোতলে ভরে নেয়, সুবিধা হয়। আর এটা ওটা ড্রামটা বসিয়ে দিয়ে তো হাঁটাচলা করা যায়, তাই মশা কামড়াতে পারে না।
শেষ মা, আমার শেষ।
হ্যাঁ, যতটা হয় ভরো। কালকে অল্প নিয়ে আসছি তো, বৃষ্টি পড়ছিল দেখি গুড়ি গুড়ি নিয়ে চলে এসেছি।
হুম, হ্যাঁ,
কত বড় সুতা।
হুম। তো চিংড়ি মাছের তরকারির জন্য এখানে আলু কেটে ভাপ দিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এই যে চিংড়ি মাছ ধুয়ে নিয়ে এসেছি, এখানে পটল কেটে নিয়েছি। তো প্রথমে চিংড়ি মাছ ভেজে নেব, তারপরে পটল ভেজে নেব, তারপরে ফোড়ন দিয়ে, জিরা ফোড়ন দিয়ে চিংড়ি মাছের আলু ছেড়ে দেবো। আর লঙ্কা কেটেছি, দেখো লঙ্কা কিভাবে কেটেছি, এই যে দেখতে পাচ্ছ, সব কটা লঙ্কা এরকম করে। এই আলু পটলের তরকারিতে লঙ্কাগুলো এরকম করে দিলে ভালো হয়, এই যে সব কটা এরকম করে দিয়েছি। আর এখানে ওই যে গুঁড়ো মশলা ভিজিয়ে রেখেছি, জিরার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ভিজিয়ে দেবো, মানে ভিজাই নাই, ভিজিয়ে দেবো আর কি। তো চলো রান্নাটা বসিয়ে দিই। এখানে হচ্ছে মাছ ভাজা, মাছ ভেজে নিয়ে পটল ভেজে নিয়ে তারপরে বসিয়ে দেবো তরকারি। আর এই যে কর্তামশাই এখানে বসে আছে, বসে বসে ব্যায়াম করছে, বসে আছে, ওই যে হাঁটতে বেরিয়েছে। এটা হচ্ছে যে বিকির ভাত, বিকির স্নান হয়ে গেছে। আর এটা হচ্ছে আলু পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল। এখানে এই যে নাইটি ধুয়ে মেলা হয়ে গেছে। আর এই যে এখানে বেড কভার, বালিশের কভার আছে, এগুলো এখন মেলে দেবো।
এই যে ডালিম, ভেতরে না ওই যে দানাগুলো দু একটা দু একটা পচা থাকে। এই দেখো কত দানা ভিতরে পচা।
তো দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তোমাদের সাথে সকাল থেকে আর কথাই হয় নাই, অনেকক্ষণ পরই আসলাম। তো এখন ঘড়িতে বাজছে এই পৌনে পাঁচটার মতন। তো এই যে মা যে তখন ডালিম এই যে কেটে দিয়েছিল, আবার কয়েকটা পচা ছিল, তো এখন হচ্ছে আমি এই যে ছুলে নিব, ছুলে নিয়ে খাবো। আজকে সকালবেলা মানে কি বলবো, এত ঘুম পাচ্ছিলো না কি বলবো। সকালবেলা তো মা আজকে রুটি করেছিল, তো রুটি তো খেয়েছি, রুটি খাওয়ার পরে তারপরে কী যেন করছিলাম একটা, মানে মোবাইলেরই কোনো কিছু কাজ করছিলাম, এত ঘুম পাচ্ছিলো মানে আমি তাকাতে পারছিলাম না। তো ওই রুটি খেয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম একটুখানি। ঘুম থেকে তারপরে কটার দিকে উঠলাম, সোয়া এগারোটা এরকম হবে। তারপরে উঠলাম, উঠে টুঠে মা তারপরে সাড়ে এগারোটার দিকে খেতে গেলাম, মা ডাকলো, তারপরে খাওয়া দাওয়া করে, মানে মাকে তাই বলছি আজকে আমি তাকাতেই পারছি না, খাওয়া দাওয়ার পরেও এত ঘুম পাচ্ছে না কি বলবো, মানে তাকাতে পারছি না। তারপরে যাকগে ওই তারপরে আর ঘুমাইনি, মোবাইলই ইসে করছিলাম, মোবাইলে এডিটের কাজ ছিল সেটা একটু করছিলাম। তারপরে এই পাশ মায়ের কাছে যাচ্ছিলাম, ওই ওদিকে যাচ্ছিলাম, তো হাঁটাহাঁটি করছিলাম, এই করছিলাম। তারপরে আস্তে আস্তে দিয়ে গিয়ে ঠিক হলো, ঘুমটা আর কেটে গেলো। তারপরে বিকি চলে আসলো, তারপরে বিকি চলে আসার পরে ওকে শর্ট করে দিলাম, শর্ট টট করে ও হচ্ছে তারপরে স্নান খাওয়া দাওয়া করলো। তারপরে আমি তো এখন দেরি করে একটু স্নান করি, মানে এই আড়াইটা দুটা কুড়ি এরকম দিকে স্নান করতে যাই। তারপরে স্নান টান করলাম, স্নান টান করে খাওয়া দাওয়া করলাম, করে টোরে এই যে টিভি। আমি বলছি কি না, এমনিতে শুতে তো অসুবিধাই, কিন্তু আমি ঘুমে চোখ তুলে মানে আমি তাকাতে পারছি না, মানে এত ঘুম পাচ্ছে। তারপরে আমি বলছি কি না এখন ঘুমানো যাবে না। তো মা এই যে ডালিম এনে দিল, বললো বেছে খাও, আমি কতগুলো বাছলাম, পচা আছে, তো আবার এখানেও আছে, তো তুমি বেছে খাও। তো এই যে বেছে খেতে বসলাম। খুব গরম লাগছে, বাপরে বাপ। গতকাল রাত্রেবেলা তো মানে কারেন্ট গিয়েছে কি না আমি বুঝতে পারছি না, মানে এত ঘামছি, ঘেমে এত মাথা টাথা দিয়ে মানে কি বলবো। তারপর ঘুম ভেঙে গেল, তারপরে দেখি না ফ্যান তো চলছে, কারেন্ট তো আছে। তারপরে উঠলাম, উঠে বসলাম, বসে টসে এদিকে জল তেষ্টা পেয়েছে, জল তো খাওয়া যাবে না, তখন ও কটা বাজছে, তখন ওই সাড়ে চারটার মতন বাজছে। যেহেতু আজকে মানে ইসে দিব, ব্লাড দিয়ে দিব, তো ওর জন্য খেতে না বলেছে, না খেয়ে থাকতে বলেছে, তো ওর জন্য জলও খেতে পারছি না। যাকে মুখে চোখে একটু জল টল দিয়ে আসলাম। তারপরে অনেকক্ষণ পরে ঘুমিয়েছি, ঘুমিয়ে টুমিয়ে তারপরে উঠলাম। বিকি টোটো নিয়ে বেরিয়েছিল, তারপরে ওকে তো উঠে চাটা করে দিলাম, চাটা খেয়েও বেরিয়ে গেল। তারপরে আমিও মুখ চুখ ধুয়ে আমি আর কি আমি শুয়েই আছি, মোবাইল দেখছিলাম শুয়ে শুয়ে। তখন ওই যে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। ওই দাদা চলে এসেছে একদম একদম আটটার সময়, আটটা পাঁচ মনে হবে এরকম চলে এসেছে। তারপরে মা এসে আমাকে ডাকলো, তারপরে ওই যে উঠে উঠলাম। এই কাণ্ড, খুব গরম লাগে তো, গরম না বাপরে বাপ। তো গতকাল রাতের বেলা আসল কথা বৃষ্টিটা হয় না, ঠিকঠাক হয়নি, তারপরে তো সন্ধ্যা সকাল থেকে বৃষ্টিটা আর হয়নি, আরও গরম, প্রচণ্ড গরম। বৃষ্টিটা হলে মানে জোরদার বৃষ্টি হলে তার ওয়েদারটা একটুখানি ঠিকঠাক হয়, আর যদি বৃষ্টি হলো কম তাহলে হয়ে গেছে গরমে থাকতে। মা বলছে না সত্যি গরম আছে। তো এই যে হয়ে গেল, চলো এখন খেয়ে নিই, মিষ্টি আছে।
তো এই যে দিদিভাই চলে এসেছে গুটিকে পড়তে দিয়ে, তার এই যে মার নাইটিটা সেলাই করে দিচ্ছে, কারণ এটা দিদিভাইরই ছিল আর মার তো এটা ঢিলা হয়,
মার খুব ঢিলা হয় না, দেখতে ভালো লাগে না। কবে থেকেই ভাবছি যে সেলাই করে দিব, কিন্তু যেদিনই আসি সেদিনই দেখি মা এটাই পরে আছে, ওই সেলাই আর করা হয় না।
ওর জন্য আর হয় না।
আমি তাকে দেখেই ছিলাম যে যেদিন দেখবো অন্য নাইটি পরতে সেদিনই বলবো দাও সেলাই করে দিই। তা আজকে দেখি অন্য নাইটি পরছে, ওই মনে করে তাই বললাম যে দাও করে দিই।
এটা ভিজা ছিল, নাহলে এটাই পরতাম।
ওই ওইটাও তো ভিজা, আর একটা লাল যে ছিল।
ওটা বৌদি সেলাই করে দিয়েছে ওটা।
ও হ্যাঁ তো, হ্যাঁ তো ওটা তো ওইটা।
ওটা চাপানো হয়েছে, তাহলে এটাও দিয়ে দিতে একবারে।
ওই এটা পরতাম যে, ওই জন্য দেওয়া হয়নি।
ও
তো এই যে দাদাভাই এসেছে, আসার সময় যে খাবার নিয়ে এসেছে, এখানে এনেছে চাউমিন আর হচ্ছে চিকেন পকোড়া। সে ওটাতে কি আছে মা? ওটাতে
এটাতেও চাউমিন।
তো আমার তো রিপোর্ট চলে এসেছে, তো ডাক্তারকে তো আর আজকে দেখানো হয়নি, যাবো হচ্ছে আগামীকাল। তো ইউএসজি দিয়েছে, তো সেটা করতে যাব। তো দিদিভাই এসেছিলো, তো দিদিভাই দেখেছে, দিদিভাই দেখে বললো মোটামুটি ঠিকই আছে। আর এই দাদাটাও দেখছিলো, দাদা বললো ঠিকই আছে। তো <clears throat> দেখা যাক আগামীকাল ডাক্তারকে দেখানো হয় কি বলে। আর হচ্ছে একটা জন্য কি বলবো ভাবলাম, ভুলে গেলাম। আচ্ছা কি ভুলে গেছি, এখন মনে পড়ছে না, মনে পড়লে পরে বলে দেবো। তো দিদিভাইরা তো এসেছিলো, দেখলেই চাউমিন তারপর চিকেন পকোড়া এসব নিয়ে এসেছিলো। তো চাউমিন আমি খেয়েছি অল্প করে, আর তারপর চা করলাম, ওরা খেয়ে খেয়ে দিয়ে বেরিয়ে গেল। তো আমাদের এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মা এই যে দুধ দিয়ে দিয়েছে, এখন এই যে দুধ খাবো, দুধ খেয়ে মুখ চুখ ধুয়ে ঘুমিয়ে পড়বো, কারণ আজকে ঘুম পর্যন্ত পাচ্ছে। দুপুরবেলাও তোমাদেরকে বললাম শরীরটা আজকে ভালো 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 নেই, সারাদিনই ওরকম খালি ঝিমোচ্ছি, এনার্জি পাচ্ছি না। তো যাকে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।